জুলাই গণ আন্দোলনে আহতরা এবং নিহতদের পরিবার যথাযথ চিকিৎসা ও পুনর্বাসন সহযোগিতা পাচ্ছে না বলে আবারও অভিযোগ উঠেছে।
জুলাইটা কারো বাপের না, জুলাইটা এনসিপির না, জুলাইটা ডক্টর ইউনূসের না, জুলাইটা শুধু জুলাই যোদ্ধাদের।
যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে সেই সারজিস হাসনাতকে আমরা 100টা ফোন দিলেও তারা আমার ফোন রিসিভ করে না। এই উপদেষ্টা, এই তত্ত্বাবধায়ক সরকার আজ পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে। কিন্তু আমার ছেলে রক্তের বিনিময়ে যারা এই দেশ গড়ছে তারা তো আমাদের খোঁজ এখনই নেয় না, পরে আর কি নেবে।
অনেকেরই শারীরিকভাবে পঙ্গুত্বের একেবারে শেষ প্রান্তে চলে গেছে, তাদের চিকিৎসা এখনো বিদেশ পাঠাতে সময় লাগছে, এখন অনেকে যেতে পারে নাই।
এটা তো ভয়াবহ ব্যাপার। এমন না যে নিষিদ্ধ করছে যাদেরকে তারা এই ধরনের ঘটনা ঘটাইতেছে। ভাই, আমরা কি ভাবছিলাম আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করে, নিষিদ্ধ মানে কি ওনাদের কার্যকলাপ নিষিদ্ধ থাকবে, আওয়ামী লীগ নিষিদ্ধ না। ওই আওয়ামী লীগকে আমরা কি মনে করছিলাম যে ওরা এমন সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, সরকারকে অস্থির করে ফেলাবে? না ভাই, এরকম কিছু করে নাই। করলো কে? আপন মানুষ, একেবারে আপন মানুষ।
আগামী নির্বাচনেই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে বিরাট আন্তর্জাতিক প্রজেক্ট, জনতাকে জরুরি ভিত্তিতে জেগে উঠতে হবে।
আপনারা আইন নিজের হাতে তুলে নেন কিনা এবং সেটাতে আসলে কেন্দ্রীয়ভাবে উৎসাহিত করা হয় কিনা, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী। আপনি যে রাস্তা তুলে নিচ্ছেন নিজের হাতে, এটা করতেছেন, এটাকে আপনি ঠিক করতেছেন কিনা? আপনাদের লোকজন কিন্তু মনে করতেছেন উনি ঠিক কাজ করছেন, কারণ ওখানে দুর্নীতি হয়েছে, ওইটা বন্ধ করে দেয় দরকার ছিল। আমি এই জায়গায় প্রশ্ন করতে চাইতেছিলাম যে দুর্নীতিও যদি হয়, এইটার ক্ষেত্রে আইন নিজের হাতে আপনারা তুলে নিবেন কিনা?
আমরা আর এই চাঁদাবাজি দেখতে চাই না, আমরা দখলদারিত্ব দেখতে চাই না, টাকা ছাড়া কাজ হয় না এমন কোন সরকারি অফিস আমরা দেখতে চাই না। আপনারা আপনাদের চায়ের আড্ডায়।
গণ অভ্যুত্থান হয়ে গেছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ, ঠিক এরকম একটা হেডলাইনে দৈনিক সমকালে একটা ইন্টারভিউর অংশ আমরা দেখলাম যে এটার আরেকটা অংশ পাবলিশড হবে, যারা ফরহাদ মাজহারের একটা ইন্টারভিউ এই শিরোনামে পাবলিশড হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, আমরা এটাই মূলত করতে চাই। 5 আগস্ট পরবর্তী সময় যারা ফরহাদ মাজহার বাংলাদেশের দীর্ঘদিনের খুবই গুরুত্বপূর্ণ একজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওর মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
জুলাই গণ আন্দোলনে আহতরা এবং নিহতদের পরিবার যথাযথ চিকিৎসা ও পুনর্বাসন সহযোগিতা পাচ্ছে না বলে আবারও অভিযোগ উঠেছে।
জুলাইটা কারো বাপের না, জুলাইটা এনসিপির না, জুলাইটা ডক্টর ইউনূসের না, জুলাইটা শুধু জুলাই যোদ্ধাদের।
যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে সেই সারজিস হাসনাতকে আমরা 100টা ফোন দিলেও তারা আমার ফোন রিসিভ করে না। এই উপদেষ্টা, এই তত্ত্বাবধায়ক সরকার আজ পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে। কিন্তু আমার ছেলে রক্তের বিনিময়ে যারা এই দেশ গড়ছে তারা তো আমাদের খোঁজ এখনই নেয় না, পরে আর কি নেবে।
অনেকেরই শারীরিকভাবে পঙ্গুত্বের একেবারে শেষ প্রান্তে চলে গেছে, তাদের চিকিৎসা এখনো বিদেশ পাঠাতে সময় লাগছে, এখন অনেকে যেতে পারে নাই।
এই পাটগ্রাম থানা চত্বরে বিষয়গুলো পর্যবেক্ষণ করছি। গতকাল রাতে কিন্তু যে 12:30টার ঘটনা, আসলে এখানে বালু মহল এবং বালু ইজারা পয়েন্ট 9টি রয়েছে, যার ইজারা নিয়েছেন স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ এবং সেখান থেকে সন্ধ্যার আগে কিন্তু সন্ধ্যার দিকে তাদেরকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা।
আসসালামু আলাইকুম।
তারপরে কিন্তু গুজব বাদে সেই দুজনকে থানা চত্বরে নিয়ে আসা হলে, এখানে রাখা হলে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ এবং ইজারাদারের লোকজন এখানে জড়ো হয় ধীরে ধীরে এবং এক পর্যায়ে এখানে পুলিশের কাছে তারা জানতে চায়, তাদের এখনো আমাদের সাংবাদিকদের তারা।
লালমনিরহাট, পাটগ্রাম স্বাধীন হয়ে গেছে তো। আমাদের নির্বাচন কমিশনারের সাথে একটু আলাপ করতে হবে। ফোন নাম্বার নাই আমার কাছে, ফোন নাম্বার থাকলে কল দিয়ে কইতাম যে স্যার ওই পাটগ্রাম লালমনিরহাট আর নির্বাচন করার দরকার নাই, ওইটা লেখা দিয়ে দেন ওনাদেরকে, ওনারা পাস। ও খামাখা আবার নির্বাচন করা, পোস্টার লাগাও, খরচ করো, কি দরকার? পাস তো। থানা ঘেরাও করে ফেলাইছে, থানা থেকে দুজন আসামি ছিনায় নিয়ে গেছে। থানা যখন ঘেরাও করে, এই থানা থেকে পার্শ্ববর্তী থানায় টেলিফোন করছে, সাহায্য চাইছে যে পুলিশ ফোর্স পাঠাও, ওই থানাও ঘেরাও করে ফেলাইছে। হায় হায় হায়, কত বড় দল, পুরা স্বাধীনতা ঘোষণা তো ভাই। পাটগ্রাম ওনাদের হাতে, সত্যি সত্যি দরকার নাই পাটগ্রামে নির্বাচন করার, ওনাদের দিয়া দেন। এবং যেখানে যেখানে ওনাদের এমন ক্ষমতা আছে সব দিয়া দেন। খামাখা কি দরকার থানা টানা ঘেরাও কইরা। আর ওনাদের ধৈরেন টৈরেন না, কারণ ধৈরা তো লাভ নাই। আপনারা ধৈরা নিয়ে যাবেন, ওনারা এসব থানা ঘেরাও করে নিয়ে যাবে, আপনাদের বেজ্জতি তো, পুলিশের বেজ্জতি হইতাছে, চরম বেজ্জতি হইতাছে। এরকম বেজ্জতি হইতে হইতে একটা টাইমে এমন জায়গায় চলে যাবে, পুলিশের সেই যে কাপড়টা না লন্ড্রিতে নিতে চাবে না, যে লন্ড্রিতে নিতে চাইবে না পুলিশের কাপড়, বলবে যে না আপনাদের কাপড় আমরা ধুমু না, আপনারা তো দেশের জন্য কিছুই করতে পারলেন না, অতীতেও পারেন নাই, এখনো পারেন নাই, কেন পারে নাই বুঝলাম না। পুলিশকে ভয় পায় না, এইটা আবার কোন দেশ? পুলিশকে ভয় পায় না, আইন কানুন ভয় পায় না, কোনো কিচ্ছুতে ভয় পায় না, ধইরা দিলেই আবার ছাইরা দেয়। হ্যাঁ, এই যে আজকেই র্যাবের একটা প্রেস কনফারেন্স ছিল, ওইখানে বলতেছিল কোন এক চাঁদাবাজ, মানে কি জানি একটা, মানে কেমন যেন একটা বিভৎস নাম, নামটাও মনে নাই, এরে ধইরা থানায় দিছে, থানা থেকে জেলে পাঠাইছে, জেল থেকে বাইরে হইয়া আবার সন্ত্রাসী কার্যক্রম করতেছে। ওর যন্ত্রণা ওই এলাকায় কেউ ঘুমাইতেই পারে না। আজকে আবার অ্যারেস্ট করছে। এদিকে আর্মিও কিন্তু প্রেস কনফারেন্স করছে, ওনারা বলছে যে লুট হয়েছিল যে আর্মস, ওই আর্মসের 80% ওনারা উদ্ধার করছে এবং আইন শৃঙ্খলা আগের চেয়ে একটু বেটার বর্তমানে, এটা বলছে। এটার সাথে আমিও একমত, অনেক বেটার। কিন্তু এই যে এরকম ঘটনা যদি ঘটে, বিশাল ঘটনা তো, দুইটা থানা ঘেরাও, পুলিশ ঘেরাও, আসামি ছিনায় লয়ে যাইতাছে, কি বার্তা দিতেছে সারা বিশ্বে? এটা তো ভয়াবহ ব্যাপার। এমন না যে নিষিদ্ধ করছে যাদেরকে, তারা এই ধরনের ঘটনা ঘটাইতেছে। ভাই আমরা কি ভাবছিলাম, আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করে, নিষিদ্ধ মানে কি ওনাদের কার্যকলাপ নিষিদ্ধ থাকবে, আওয়ামী লীগ নিষিদ্ধ না। ওই আওয়ামী লীগকে আমরা কি মনে করছিলাম যে ওরা এমন সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, সরকারকে অস্থির করে ফেলাবে। না ভাই, এরকম কিছু করে নাই। করলো কে? আপন মানুষ, একেবারে আপন মানুষ, যাদের নিয়ে এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল। হ্যাঁ, ওনাদের সঙ্গে নিয়েই তো জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। গত 16 বছর শেখ হাসিনা যাদের উপর জুলুম করছে তাদেরই তো সবচেয়ে বড় দল এই বিএনপি ভাই, সবচেয়ে বড় দল, তাদের উপরও তো জুলুম হয়েছে। সেই জুলুম থেকে উঠে আইসা আবার কিভাবে জুলুমবাজ হয়ে যাচ্ছে, এইটাই তো আমার মাথায় ঢুকে না। দেখবেন অনেকেই বলে শেখ হাসিনার হাতে আবার দেশটা ছাইরা দেন, দেখবেন সবাই সোজা হয়ে যাবে। এই কথাটা কিন্তু বলে, এই কথাটার একটা অর্থ আছে ভাই। মানুষ অসহ্য হয়ে গেছে। আরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে তো একটা শান্তি আশা করছিলাম, সেটা তো পাচ্ছি না। কিন্তু পরে আমরা কার কাছে আশা করছিলাম? বিএনপির কাছে, যেটা বড় দল, তারা ক্ষমতা আসবে, তারা আমাদেরকে শান্তি দিবে। কিন্তু তারা বলতেছে নির্বাচন কইরা এসা শান্তি দিমু, নির্বাচনের আগে শান্তি দিতে পারুম না। বলে নাই, মানে কার্যকলাপে দেখাই দিতেছে নির্বাচনের আগে শান্তি দিতে পারুম না। যদি পারতো ভাই, 3000-এর উপরে বহিষ্কার করছে এই দল থেকে, দল থেকে বাইর করে ছুঁড়া ফালাইয়া দিছে। কিন্তু থামছে কি? থামে নাই, চলছে চলছে চলছে। এই যে দেখেন মুরাদনগরে দুইজন নারী একজন পুরুষ পৃথিবী থেকে বিদায়। পুরা গ্রামবাসী, 14টা গ্রামের লোকজন এসে ঘেরাও কইরা বিদায় কইরা দিছে। কারণ মুরাদনগরের মানুষের মুখের কথা শুনেন, এদেরকে ধইরা পুলিশে দিল নাকি ছাইরা দিত আগে থেকেই। এরা গত 20 বছর যাবত এখানে মাদক ব্যবসা করে, ইয়াবা বেচে, গাঁজা বেচে, ফেন্সিডিল বেচে। এদেরকে ধইরা জেলে দিল, আবার বাইরে হয়ে চলে আসে। এরা ওইখানে তাপালিং কইরা বেড়ায়, কাউকে মানে না। এর বিরুদ্ধে কেস দেয়, ওর বিরুদ্ধে মামলা করে। ওদের বিরুদ্ধে কেউ কথা বলতে গেলে মামলা ঢুইকা দেয়। স্থানীয় ময় মুরব্বীদেরকে বুঝছেন মামলার আসামি বানায় দিচ্ছে। ওইসব মুরব্বীরাই বলতেছিল যেটা ক্রিমিনাল ছিল। দেখেন এই যে বিচার পাচ্ছিল না, এদেরকে আইনের হাতে তুইলা দিলে বাইরে হয়ে চলে আসে। এগুলা দেখতে দেখতে মানুষের মনের ভিতরে ক্ষোভ জন্ম হয়েছে তো ভাই। ওই ক্ষোভ থেকেই বুঝছেন ওই আক্রমণ, যেটাকে আমরা বলতেছি মব। হ্যাঁ, মব অপারেশন মানে গণধোলাই, মব মানে গণধোলাই অপারেশন চলতেছে। আইন যদি ঠিক হয়ে যেত, আইন যদি শক্ত হয়ে যেত, ওই অপারেশন হান্ট যদি ডে নাইট চলতো, তাহলে তো ভাই শয়তান থাকতো না। শয়তান তো রয়ে গেছে।
আগামী নির্বাচনেই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে বিরাট আন্তর্জাতিক প্রজেক্ট, জনতাকে জরুরি ভিত্তিতে জেগে উঠতে হবে, আন্তর্জাতিক প্রজেক্ট ষড়যন্ত্র ঠেকিয়ে দিতে হবে। দর্শক, হাসিনা ফেসিবাদ কায়েম করেছিল, আন্তর্জাতিক শক্তি সেই ফেসিবাদের বিরুদ্ধে কিচ্ছু বলেনি, বরং যুক্তরাষ্ট্র সহ সারা পৃথিবী ম্যানেজড হয়ে গিয়েছিল। তাদের কূটনৈতিক দুর্বলতা আমরা দেখেছিলাম। পিটার হাস অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু এক পর্যায়ে পিটার হাসকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, লজ্জিত হতে হয়েছে, অন্তর্ধানে যেতে হয়েছে, হাইবারনেশনে যেতে হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘ কেউ কিছু করতে পারেনি, জাস্ট দুই একটা বিবৃতি। ঠিকই এই সরকারের সাথে সবাই সম্পর্ক রেখেছে, হাসিনা সরকারের সাথে। মানে আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারে, ফেসিবাদের বিলোপে, মানবাধিকারে তেমন কিছুই করতে পারেনি। আর এখন এসেছে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে আগামী নির্বাচনে। বাংলাদেশের জনগণের ভাগ্য বাংলাদেশের জনগণ ঠিক করবে।
ভারতীয় বংশোদ্ভূত লোক সারা পৃথিবীতে আছে এবং তারা এই মেকানিজমগুলো করছে। ট্রাম্প প্রশাসনে আছে, বিভিন্ন আন্তর্জাতিক এনজিও, সংবাদ সংস্থা, সংবাদ মাধ্যম, ভারতীয় বংশোদ্ভূতের অভাব নেই। আর আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, সংবাদ, এগুলো দক্ষিণ এশিয়া বিট বা এগুলোতে ওই ভারতীয়রাই কাজ করে। এ কারণে ওই ভারতীয় চ্যানেল ব্যবহার করে, ভারতীয় বংশোদ্ভূত এই পাওয়ারটা ব্যবহার করে ভারতের মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে ভয়ানক ষড়যন্ত্র চালানো হচ্ছে। দর্শক, দি ইকোনমিস্টের একটি প্রতিবেদন, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে বিরোধী দলকে নিষিদ্ধ করা কোনো সমাধান নয়। এর মানে কি? এতে আরো জটিলতা তৈরি হবে। আওয়ামী লীগকে পুনর্বাসন করো, নির্বাচনের সুযোগ দাও, এটা ইকোনমিস্টের বক্তব্যের মূল কথা। দেখেন, আমি জবাব দিচ্ছি। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের জনগণ এটা ঠিক করবে, এটা ইকোনমিস্ট বলুক আর জাতিসংঘ বলুক কাজ হবে না। কিন্তু এখানে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, এর মানে গণতন্ত্র ধ্বংস, অথচ গণতন্ত্র ধ্বংস না, গণতন্ত্র কায়েম। 5 আগস্টের পর গণতন্ত্র কায়েম হয়েছে, এটা এখন পুনরুদ্ধারে কিছু নেই, নিয়ম মাফিক নির্বাচন হবে, গণতান্ত্রিক সংস্কৃতি, গণতান্ত্রিক পদ্ধতিতেই দেশ চলছে। দেশে গণতন্ত্রের যে সূচক, এটা গত স্বাধীনতার পর কখনো ছিল না। দেশ নির্বাচনের দিকেই যাচ্ছে সংস্কার শেষে। অতএব গণতন্ত্র নাই পুনরুদ্ধার, এটা একটা ইন্ডিয়ান ন্যারেটিভ এক। দ্বিতীয় হচ্ছে বিরোধী দলকে নিষিদ্ধ করা কোনো সমাধান না। আচ্ছা, বিরোধী দলকে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ কোন বালের বিরোধী দল? এটা আবার কি? কেমন নোংরা ভারতীয় ন্যারেটিভ দেখছেন? এখানে কি ক্ষমতায় বিএনপি যে আওয়ামী লীগ বিরোধী দল? একটা নিরপেক্ষ সরকার ক্ষমতায়, এখানে বিরোধী দল আবার কে? আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তা ক্ষমতা থেকে যে কি এরা বিরোধী দল হয়ে গিয়েছে? এরা তো পালাতক। তা আওয়ামী লীগ কোন সেন্সে বিরোধী দল বলছে? এটা তো মিথ্যা কথা। আইন অনুযায়ী বিরোধী দল সংসদের যে বিরোধী দল সেটা, অথবা রাজনৈতিক বিরোধী দল সংসদের বিরোধী দল, দুইটা হতে পারে। যেমন গত 15 বছর আমরা সংসদের বিরোধী দল দেখেছি জাতীয় পার্টি, আর মাঠের বিরোধী দল বিএনপি জামাত। কিন্তু এখন সংসদের বিরোধী দল নেই, তাহলে আপনি কাকে বিরোধী দল বলবেন? আর মাঠের বিরোধী দল, মাঠে কি কোনো সরকারি দল ক্ষমতা যে তাদের বিরোধী দল? তো এটা কোনো ন্যারেটিভ। ইউনূস কি কোনো দল? বলছে বিরোধী দলকে নিষিদ্ধ করা। বলবেন যে ফ্যাসিস্ট গণহত্যাকারী দলকে নিষিদ্ধ করা হয়েছে, এখানে বিরোধী দল কি আবার? পালাতক দলকে নিষিদ্ধ করা হয়েছে। এরা বিরোধী দল, এরা তো পালাতো, এরা তো দিন দিন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগের কোনো কার্যক্রম নেই, নিষ্ক্রিয় হয়ে গেছে। তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে একটা কেক কাটতে পারে না, কোনো কিছু নাই, 15 আগস্ট কিচ্ছু নেই, সব ধ্বংস। তো সেখানে শিবির যখন নিষিদ্ধ ছিল তখনও শিবির তাদের প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি করে বাংলাদেশে তোলপাড় তৈরি করে দিয়েছে, অথচ তারা 10 জন লোক নিয়েও মাঠে নামতে পারে না, আর তাদেরকে বানিয়েছে বিরোধী দল। কি ধান্দাবাজি আন্তর্জাতিক, দেখছেন ইকোনমিস্টের। এগুলোই ভারতীয় বংশোদ্ভূতদের কাজ।
যে গণতন্ত্র পুনরুদ্ধারে বিরোধী দল, এদেরকে আওয়ামী লীগকে বানিয়েছে বিরোধী দল, একটা সন্ত্রাসী ফ্যাসিস্ট মাফিয়া দলকে বানিয়েছে বিরোধী দল। অথচ বিরোধী দলের কনসেপ্টটাই বর্তমানে বাংলাদেশে একদম অকার্যকর, কারণ কোনো সরকার ক্ষমতা না, এখানে কোনো দল ক্ষমতায় না। 1971 সালে রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে জন্ম নেওয়া বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছিল একটি স্বাধীন গণতান্ত্রিক ও কল্যাণমুখী রাষ্ট্রের। তবে সেই স্বপ্নের বাস্তবায়ন খুব বেশি দূর এগোতে পারেনি। মাত্র 4 বছরের মাথায় সামরিক অভ্যুত্থানের মাধ্যমে থেমে যায় সেই স্বপ্নযাত্রা। বাটপারি কত প্রকার কি, এই রিপোর্ট যে কতটা থার্ড ক্লাস, প্রথম শিরোনাম দিয়ে আপনাদেরকে বুঝিয়েছি। এরপরে দেখেন, এই যে বলা হচ্ছে যে বাংলাদেশের স্বপ্ন থেমে যায় সামরিক অভ্যুত্থানে, বাকশাল গঠনের মাধ্যমে থেমে যায়, এই কথা বলতে পারে না। বাকশাল গঠন করলে গণতন্ত্র অগ্রযাত্রা থেমে যায় না ইকোনমিস্টের কাছে, আর সেই বাকশাল গঠনকারীকে উৎখাত করলে তখন গণতন্ত্র থেমে যায়। বাকশাল গণতন্ত্র ছিল নাকি? কতটা অসৎ, কতটা খারাপ, কতটা অগণতান্ত্রিক কথা এই ইকোনমিস্টের মতো একটা পত্রিকা লিখতে পারছে, আমি আশ্চর্য। ভারতীয় বংশোদ্ভূতের কাজ এটা। 2024 সালে আরেকটি বড় পরিবর্তন সাক্ষী হয় দেশটি। পরিবর্তন কি পরিবর্তন? এটা বিপ্লব। তা বিপ্লবে যারা পরাজিত হয়েছে তাদেরকে তা বিরোধী দল বলে। 15 বছর একচ্ছত্র শাসন অবসান ঘটে। একচ্ছত্র শাসন, ফেসিবাদ শব্দটা লেখে না। এখন আবার অনেকে বের হয়েছে যারা হাসিনার শাসন, হাসিনাকে ফেসিস্ট বলা ঠিক না, হাসিনার শাসন আমলকে ফেসিবাদ বলা ঠিক না, এই ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, এই গোষ্ঠীও বের হয়েছে। 15 বছর একচ্ছত্র শাসন অবসান ঘটে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার পতনের মধ্যে। সরকার পতন সিম্পল, এটা যে একটা বিপ্লব, গণঅভ্যুত্থানও বলছে না। জনগণের চাপ ও আন্দোলনে জন্ম নেয় অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে থাকেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ জুড়ে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রত্যাশা জেগে ওঠে। গণতন্ত্র পুনরুদ্ধার হাসিনার পতনের মধ্য দিয়েই গণতন্ত্র পুনরুদ্ধার, ওইটাই গণতন্ত্র পুনরুদ্ধার। এখন নির্বাচন একটা নিয়ম, রুটিন, নিয়মিত 5 বছর পর পর নির্বাচন হবে। তো এটা গণতন্ত্র পুনরুদ্ধারের কিছু না। গণতন্ত্র পুনরুদ্ধার হাসিনা পালানোর সাথে সাথে হয়ে গিয়েছে। মানে মানুষের বাক স্বাধীনতা আছে, কথা বলতে পারছে, সরকারের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মানুষের মতামত না জিজ্ঞেস করে, মানুষ সমালোচনা করলে সরকার সেটা বাতিল করে, এটাই গণতন্ত্র পুনরুদ্ধার।
গণ অভ্যুত্থান হয়ে গেছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ, ঠিক এরকম একটা হেডলাইনে দৈনিক সমকালে একটা ইন্টারভিউর অংশ আমরা দেখলাম যে এটার আরেকটা অংশ পাবলিশড হবে, যারা ফরহাদ মাজহারের একটা ইন্টারভিউ এই শিরোনামে পাবলিশড হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, আমরা এটাই মূলত করতে চাই। 5 আগস্ট পরবর্তী সময় যারা ফরহাদ মাজহার বাংলাদেশের দীর্ঘদিনের খুবই গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল চিন্তক বলা হয় তাকে, তিনি তার পলিটিক্যাল থিওরি, তার চিন্তা প্রকাশ করেন, লেখেন। 5 আগস্টের পর থেকে বলছেন প্রচুর, এবং এই বলার কারণে যেটা হয়েছে এটা অনেক বেশি মানুষের সাথে কানেক্ট করেছে। অনেকগুলো ইস্যুতে তিনি কথা বলেছেন যেগুলো নিয়ে আমি ব্যক্তিগতভাবে আমার দ্বিমত ছিল, সেগুলো নিয়ে আমি আমার দ্বিমত প্রকাশ করেছি, সেগুলোর বিরুদ্ধে আমার যুক্তি আমি উপস্থাপন করেছি। এবার তিনি যেটা করলেন সেটা নিয়ে আমার শক্ত দ্বিমত আছে এবং এটা কথা বলা দরকার। মানে আমাদের গণ অভ্যুত্থানকে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ হিসাবে আমরা দেখব কিনা বা কেউ পোর্ট্রে করতে চাইলে সেটাকে আমরা কিভাবে দেখব সেটা নিয়ে আলাপ করতে চাই। তার ইন্টারভিউ পুরোটার মধ্যে দু একটা গুরুত্বপূর্ণ যেগুলো আমি সমর্থন করি সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে, বিশেষ করে একটা আমি বলতেই চাই, সেটা হচ্ছে জনাব ফরহাদ মজহার বলছেন এই যে আমাদের মব তৈরি হচ্ছিল, মবের বিরুদ্ধে কথা বলেছেন। আমি প্রথম দিন থেকে বলছি, জনাব ফরহাদ মজহার বলছেন আপনি দেখবেন যখন মব একের পর এক মাজার ভাঙা শুরু করেছিল তখন কোনো ব্যবস্থা নেওয়া হলো না, উল্টো কবি সাহিত্যিকদের কবিতা লেখার জন্য কারাগারে পাঠানো হলো। এবং এই সময় জনাব ফরহাদ মজহার একটা খুবই রিস্কি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলেন। তিনি শহীদ মিনারে, তখন বাউল গান হতে দেওয়া হচ্ছিল না, বাউল গানের আসরে হামলা হচ্ছিল, বন্ধ করে দেওয়া হচ্ছিল, তিনি বাউলদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করেছিলেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল। তারপরে তিনি একটা মোক্ষম কথা বলেছেন, এই ভয়টা খুবই আছে, আমরা বলছি, ফরহাদ মজহার বলছেন, তিনি আবারও বলেছেন, উনি এরকম বলছেন, বাক্যটুকু শুধু পড়ি, বাঙালি জাতিবাদী ফ্যাসিস্ট শক্তির পরাজয়ের পর নতুন ধর্মবাদী ফ্যাসিস্ট শক্তির উত্থানের আর্থসামাজিক ও রাজনৈতিক শর্ত বাংলাদেশে হাজির হয়েছে। এবং তিনি, আপনার সাক্ষাৎকারটা পড়বেন, তিনি সেখানে বিশেষ করে ধর্মবাদী যারা আছেন তারা তাদের কর্মকাণ্ডকে উল্লেখ করেই দেখাচ্ছেন যে এই ধরনের প্রবণতা আছে। And he is very right. আমি মনে করি অন্তত আমরা যদি সেই পরিস্থিতির সুযোগ খুব বেশি যদি নাও নেওয়া হয়ে থাকে শেষ পর্যন্ত, আমার একটা আর্গুমেন্ট আমি দীর্ঘদিন থেকে বলছি যে বাস্তবে বাংলাদেশে ধর্মবাদী ফ্যাসিস্ট শক্তি বিরাট শক্তি অর্জন করবে কিনা বা ক্ষমতা দখল করে ফেলবে কিনা সে আলোচনা সরিয়ে রেখে বলছি এটা উত্থান হচ্ছে, এটা একটা ফার্টাইল গ্রাউন্ড দেখা যাচ্ছে। এই ন্যারেটিভটা আমাদের জন্য দেশে তো বটেই, বিদেশে অনেক বেশি ক্ষতিকর হবে, অনেক বেশি ক্ষতিকর হবে। একটা মানে আমাদের বর্তমান পৃথিবীতে বাস করতে হয়, বাঁচতে হয়। ইরাকের কাছে ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন আছে কিনা, সেই ডিস্ট্রাকশনের ওয়েপনের ন্যারেটিভ তৈরি করে ইরাককে ধ্বংস করে দেওয়া গেছিল, আটারলি মিথ্যা। সুতরাং আমি এই কথাটা বলতে চাইছি, পৃথিবীতে যখন আমরা বসবাস করব আমাদের কেয়ারফুল থাকতে হবে। এবার মূল জায়গাটায় আসি, তিনি কি বলছেন? উনি মূলত মার্কিন ইন্টেলেকচুয়াল জেফ্রি স্যাক্সকে নিয়ে কথাটা বলেছেন। আমি একটু পড়ি ওনারা হুবহু উনি যা বলেছেন। গণঅভ্যুত্থান হয়ে গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় রেজিম চেঞ্জ। মার্কিন অর্থনীতিবিদ ও বিশ্লেষক জেফ্রি স্যাক্স 18 আগস্ট দাবি করলেন, the very strong evidence of the US role in toppling the government of Imran Khan in Pakistan raises the likelihood that something similar may have occurred in Bangladesh. পাকিস্তানের ইমরান খানের সরকার পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকার খুবই শক্ত প্রমাণ রয়েছে। এ থেকে ধারণা তৈরি হয়েছে একই রকম কিছু বাংলাদেশে ঘটে থাকতে পারে। তারপর তিনি বলছেন কথাটা তো ফেলে দেওয়া যাচ্ছে না। আরেকটা জায়গায় তিনি ডক্টর ইউনূসকে আমাদের পাওয়া নিয়ে তিনি বলছেন it's right, বিশেষ করে ভারতের মানে আধিপত্য বা চাপ মোকাবেলার ক্ষেত্রে, হস্তক্ষেপ মোকাবেলার ক্ষেত্রে তিনি খুব ভালো করেছেন, যেটা আমরাও বলি। তারপর তিনি একটা জায়গায় বলেছেন ডক্টর ইউনূসকে পাওয়ার পর এটার কুফল হচ্ছে, তিনি বলছেন এর কুফলটা হচ্ছে এই জেফ্রি স্যাক্সরা এখন বলছেন বাংলাদেশে মার্কিন স্বার্থ রক্ষার জন্য রেজিম চেঞ্জ হয়েছে, এই হাল আমরা সহজে বদলাতে পারছি না। মার্কিন যুক্তরাষ্ট্র যেমন করে রেজিম চেঞ্জ করতে চেয়েছে তেমনি বাংলাদেশেও রেজিম চেঞ্জ হয়েছে কি, এই সন্দেহ দেখা দিয়েছে। তিনি ব্যর্থ হলে জেফ্রি স্যাক্সের মূল্যায়ন সঠিক বলে প্রমাণিত হবে। জেফ্রি স্যাক্স আমাদের গণ আকাঙ্ক্ষাকে উপেক্ষা করেছেন বটে, কিন্তু পুরো কথা পুরোটা মিথ্যা নয়, এরকম বলছেন তিনি।
তার আগে একটু বলে, তিনি তার সেই সহজাত যে জিনিসটা ন্যারেটিভটা তিনি প্রথম থেকে আনছেন, আমি এটাই মূল আলোচনা করবো। একটা কথা মনে পড়লো, তিনি কথা বলেছেন 8 আগস্ট শপথ গ্রহণের দিন সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গেছে। এই আন্দোলনকে তিনি প্রথম দিন থেকে বিপ্লব বলার চেষ্টা করেছেন, which I strongly disagree with. আমি তখন এটার বিরুদ্ধে কথা বলেছি এবং এটা কেন বিপ্লব না সেটা নিয়ে এক্সক্লুসিভ ভিডিও করেছি। তিনি প্রতি বিপ্লব হয়েছে মনে করছেন, তিনি সংবিধান স্থগিত করে না দিলে আমাদের তার ভাষায় বিপ্লবীরা বিপদে পড়ে যাবে। আমি ধরে ধরে দেখিয়েছি, সংবিধান পরিবর্তন যদি করে ফেলাও হয়, নতুন সংবিধান লেখা হয়, শেখ হাসিনা ফিরে আসলে কারো মুক্তি নাই, যেন ফরহাদ মজহারেরও নাই, আমার নাই, বহুজনের নাই, আর আমাদের যারা মূল নেতৃত্বের সামনে ছিলেন, মাঠে ছিলেন, তাদের তো কথাই নেই। সুতরাং উনি অনেকগুলো, আমি বলেছি যে সংবিধান পরিবর্তন করা লাগতে পারে, নতুন সংবিধান লেখা লাগতে পারে, কিন্তু তাদের যে যুক্তি হাজির করা হচ্ছে এগুলো ভুল যুক্তি ছিল।
আপনারা আইন নিজের হাতে তুলে নেন কিনা এবং সেইটাতে আসলে কেন্দ্রীয়ভাবে উৎসাহিত করা হয় কিনা, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী।
আমরা আইন তুলে আমরা নিব না এবং আমরা নিতে চাই না। আমরা কেন্দ্রীয়ভাবে এই ধরনের যে সকল কর্মকাণ্ড হয় সেটাকে নিরুৎসাহিত করি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে যদি এই ধরনের কোনো কার্যাবলী কেউ হাতে নেয়, কোনো বোল্ড স্টেপও নিয়ে থাকে, as long as I am alive, I will protest on this matter. I can assure you on this matter. এবং আমি আপনাকে বলতে পারি, আমি যতদিন জীবিত থাকবো এনসিপির পজিশনটা থাকবে, এক টাকাও দুর্নীতি করি নাই, ভবিষ্যতেও করবো না, দরকার হয় চা দোকান দিয়ে চলবো। যতদিন জীবিত থাকি বাংলাদেশে আমরা শক্তিশালী একটা দল উপহার দেব। আমি একটা স্বপ্ন নিয়ে ঘুরি, বাংলাদেশে একটা দল নিয়ে পার্লামেন্টে যাব।
হুম
আমাদের সামনে সুযোগ ছিল, ক্যাম্পাসে ছিলাম, ছাত্রলীগ করতে পারতাম, ছাত্র দল করতে পারতাম। আমি 2013 সালে জেলে গিয়েছিলাম, 153 জন ছাত্র দলের নেতাকর্মী আমার সাথে একই সাথে জেলে ছিল। প্রথম দিন তাদের জন্য প্রত্যেকের জন্য 5,000 টাকা করে বরাদ্দ দিচ্ছে। প্রত্যেকে সবাই বেনসনের সিগারেট নিয়ে আসছে। তখন আনার পরে পরের দিন দেখলাম আবার হা হা মরুভূমি, বলতেছে নেত্রী টাকা পাঠাচ্ছে না। সেখানে আমি এলডিপি কেও দেখেছি, জামাতকেও দেখেছি।
হুম
আমি তখন ছোট্ট বয়স, এইচএসসি শেষ করেছি, আমি কোনো তখন এই দিন দুনিয়ার অত পেঁচালের মধ্যে পড়ি নাই, তো সবাইকে আমি অবজার্ভ করতে পারছি।
হুম হুম
ফলত এদের উপরে ইন্টারেস্ট উঠে গেছে। বাংলাদেশের যে রাজনৈতিক দল, আপনি যে পটিয়া একটা কাহিনী, সেখানে দেখেছেন সবাই বিক্ষুব্ধ হয়েছে। আরিফ সোহেল আমাদের সাথেও ছিল, আমরা কেন্দ্রীয়ভাবে কোনো স্টেটমেন্ট এইভাবে দেইনি। আমাদের দলে যেটা হয়েছে, বিভিন্ন ধারা, বিভিন্ন ব্যক্তি, যেটা আমি নাগরিক কমিটির আহ্বায়ককালীন থাকাকালীন আমি বলেছিলাম যে এখানে পলিটিক্যাল পার্সন আছে, সিভিল সোসাইটির পার্সনরা আছে, রেভলিউশনারি পার্সন আছে।
হুম
আমরা এই সবগুলো শক্তিকে পলিটিক্যালি কনভার্ট করতেছি। পলিটিক্যালি কনভার্টের সময় অনেক ব্যক্তি আছেন যারা বিভিন্ন স্টেটমেন্ট ক্রিয়েট করেন। এই পর্যন্ত আপনি এনসিপির যতগুলো পাবলিক স্টেটমেন্ট রয়েছে আমাদের পেজে গিয়েছে, সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত কোন একটা স্টেটমেন্টে আপনি মব ভায়োলেন্সকে উস্কে দেওয়া কোনো কিছুর জায়গায় পাবেন না।
না, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী, আমাদের মুশকিলটা বলি, আপনারা যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন এনসিপিতে, ধরেন জনাব নাহিদ ইসলাম, জনাব আক্তার হোসেন, আপনি, জনাব হাসনাত, জনাব সার্জিস, বা আমাদের যে আপারা আছেন, সেই আপাদের তারা যেহেতু একটা জাতীয় নেতৃত্বের জায়গায় গেছেন, অনেক অনেক তরুণের স্বপ্নের জায়গায় গেছেন, আপনারা যা করবেন বা যা করেন সেটা কিন্তু আরো বিভিন্ন জায়গায় সেটি আসলে মানে কি বলে অনুসৃত হয়।
এবং আমাদের কেন্দ্রীয় লিডার থেকে
তো এখন আপনি যদি বলেন পটিয়া থানা মাটির সাথে মিশায় দিতে হবে এবং এনসিপি থেকে যদি এইটার কোনো আনুষ্ঠানিক প্রতিবাদ না করা হয়, যদি জনাব হান্নান মাসুদ এই কথার জন্য যান যে প্রশাসন আমার কাছে বলেছে যে এখানে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আপনারা এসে এটাকে কোনো মতে একটা টেকেল দেন, এইটা যদি এনসিপি থেকে এটা ব্যাখ্যা না দেওয়া হয় বরং এটাকে উৎসাহিত করা হয়, তাহলে কিন্তু আরেকটা থানায় গিয়ে আরেকটা ঘটনা এরকম করে ঘটে। যেমন ধরেন আমাদের সবার খুব প্রিয় নেতা জনাব হাসনাত আমাদের অনুষ্ঠানে এসেছিলেন, আমি ওনাকে সিম্পলি বলেছিলাম যে আপনি যে রাস্তা তুলে নিচ্ছেন নিজের হাতে, এটা করতেছেন, এটাকে আপনি ঠিক করতেছেন কিনা? আপনাদের লোকজন কিন্তু মনে করতেছেন উনি ঠিক কাজ করছেন, কারণ ওখানে দুর্নীতি হয়েছে, ওইটা বন্ধ করে দেয় দরকার ছিল। আমি এই জায়গায় প্রশ্ন করতে চাইতেছিলাম যে দুর্নীতিও যদি হয়, এইটার ক্ষেত্রে আইন নিজের হাতে আপনারা তুলে নিবেন কিনা? আমরা এরকম একটা বন্দোবস্ত আপনাদের কাছ থেকে দেখতে পাবো কিনা?
জি, আমরা এই ধরনের কোনো আইন হাতে, এনসিপি বাংলাদেশে কোনো আইন হাতে তুলে নিবে না।
এনসিপির এটার অবস্থাটা কি আসলে?
অ্যাজ ফার অ্যাজ লং যেহেতু স্টেট এখন স্টেবল সিচুয়েশনে রয়েছে। আপনারা জানেন যে জাতীয় পার্টির সামনে, অফিসের সামনে যখন আর্মির কনভে গুলা ছিল, সেখানেও আমরা বলছিলাম যে ডিসিপ্লিনারি ওয়েতে সবাই থাকুন, এখন কোনো নাই, কারণ রাষ্ট্রের স্টেবিলিটি একটা গভর্নমেন্ট রয়েছে, এই গভর্নমেন্টের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদেরকে দায়িত্ব পালন করতে দিতে হবে। এবং আমি আপনাকে শুরুতেই বলেছিলাম, we are trying to convert the world the revolutionary people in a political section. So it's a very tough work. আপনারা জানেন এই গণ অভ্যুত্থানটা হয়েছিল, এর একটা অগ্নিস্ফুলিঙ্গ লাভা ছিল, but we tackle this situation. We have to tackle 186 movement in the state. এটা কোনো দল এসে করে নাই, আমাদের এই লাভাটা আমাদের সংকুচিত করতে হয়েছে। এখনো বিভিন্ন জায়গায় আমরা বলি স্পষ্টত বক্তব্য, আমরা এনসিপির পক্ষ থেকে কোন মব ভায়োলেন্সকে বাংলাদেশের অপরাপর যে রাজনৈতিক দলগুলো করে থাকে তাদেরকে আমরা নিরুৎসাহিত করছি। এনসিপির এবং কোন কর্মকর্তা ব্যক্তিবৃন্দ এনসিপির প্যাড ব্যবহার করে, এনসিপির পরিচয় ব্যবহার করে দিয়ে যদি এই কাজটা করে থাকে, আপনারা আইন শৃঙ্খলার হাতে তুলে দিন, আমরা তাদের দায়িত্ব নিব না, স্পষ্টত কথা।
আপনার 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 বক্তব্য খুবই পরিষ্কার। যাই হোক, আপনি এটা বলেছেন যে মব আপনারা উৎসাহিত করেন না। আমরা খুব ছোট কথায়, যেহেতু আমরা অনুষ্ঠানের দিকে একটু অনেকগুলি সময় ইয়ে হয়েছে আজকে, যদিও আমরা একটু আপনাদের যদি সময় থাকে একটু বাড়তি সময় একটু নিতে চাইবো। এনসিপির জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী, এইটা আপনি 1-1.5 মিনিটে আমাদেরকে একটু বলবেন কি যে এনসিপির আসলে কোন পরিচয়টা আমরা, মানে এনসিপি কি জাতীয় মানে সব জনগণের সামনে তার মূল পরিচয়টা আমাদের সামনে দাঁড় করাতে পেরেছে? যে যেমন ধরেন জামায়াতে ইসলামীর সাথে আপনাদের সম্পর্ক, ইসলামী আন্দোলনের মঞ্চ বা হেফাজতের মঞ্চ, নারী সংস্কার বিরোধী কর্মসূচির মঞ্চ, সেই সব জায়গায় আপনাদের দলের নেতাকর্মীদের আমরা ইন্ডিভিজুয়ালি দেখতে পাই, এনসিপির একটা স্পষ্ট অবস্থান দেখতে পাই না। এই রাজনীতিটা বা চিন্তাটা, দর্শনটা কি? আমি মোটা দাগে কয়টা প্রশ্ন করি। আপনি বলছেন ধর্ম নিয়ে ব্যবসা করবে না, সেটা একটা পরিষ্কার হয়েছে। আপনাদের নারী নিয়ে আপনাদের কিরকম একটা অবস্থান হবে, সংখ্যালঘু নিয়ে আপনাদের একটা কিরকম অবস্থান হবে, ভারত প্রশ্নে আপনাদের কিরকম অবস্থান হবে, সেই তিনটা জিনিস যদি আপনারা একটু আমাদেরকে বলেন। নারী, সংখ্যালঘু, ভারত প্রশ্ন।
ভারত প্রশ্নে আমাদের সরাসরি অবস্থান, ভারতীয় যারা জনগণ রয়েছে আমরা তাদেরকে ভালোবাসি, আমরা মনে করি না এখনো ভারতীয় যে জনগণ রয়েছে তারা আমাদের থেকে বিচ্ছিন্ন।
হুম হুম হুম
এই মানুষগুলো আমরা একই নদীর মাছ খাই, গঙ্গা জলে কেউ সিঁদুর পরে, গঙ্গা জলে কেউ স্নান করে পরিষ্কার হয়, সেই গঙ্গা জলেই কেউ কিন্তু অজু করে নামাজ পড়ে। ফলত এই গঙ্গার পানি যেমন একীভূত সবাইকে করেছে, আমরা সেই গঙ্গারই লোক এবং এই পদ্মা নাম হোক গঙ্গা নাম হোক আমরা একীভূত থাকবো। কিন্তু ভারতীয় যে এস্টাবলিশমেন্টের অংশ রয়েছে বাংলাদেশকে নিচু জাত হিসাবে দেখে, আমরা সেই জায়গাতে অপোজ আছে, যে আমাদের বিরোধিতা আছে, আমরা একটা মিউচুয়াল রেসপেক্ট চাই। আমাদের পারমাণবিক বোমা থাকতে হবে এটা আমরা বিশ্বাস করি না, আমরা সাউথ এশিয়াতে পারমাণবিক বোমা চাই না, আমরা সাউথ এশিয়াতে শান্তি চাই। শান্তির জায়গায় পারমাণবিক বোমা না থাকা, ছোট রাষ্ট্র এটা হওয়ার কারণে কেউ যদি আমাদের হ্যাঁ করে দেখে, ছোট করে দেখে, বিভিন্ন ধরনের অমূলক কথাবার্তা বলে, এটা আমরা মেনে নেব। এজন্য 18 কোটি জনগণ যতদিন জীবিত আছে, এটা যে কোনো রাষ্ট্রই হোক, মিউচুয়াল রেসপেক্ট চাই আমরা, মানবিক মর্যাদার জায়গাতে আমরা চাই।
ওকে, আচ্ছা, ভারত, নারী, নারী প্রশ্নে, নারী প্রশ্নে, জি,
2 নম্বর হলো নারী ইস্যু। নারী ইস্যু তো আমরা প্রো উইমেন, আমরা মনে করি বাংলাদেশের বড় একটি অংশ রয়েছে নারীরা। আমার যখন বেবি হয়েছে, আমিও বিবাহ করেছি, আমার যখন সে প্রেগনেন্ট ছিল সে কিন্তু পুষ্টিগত খাবার পায় না।
হুম হুম
কেন পায় না? কারণ অন্যান্য দেশে আমি যতটুকু পড়াশোনা করেছি, খোঁজ নিয়েছি, পঞ্চায়েত ব্যবস্থায় নারীদের প্রেগনেন্সির সময় যেই ধরনের স্বাস্থ্যের এডুকেশন দিয়ে থাকে এটা বাংলাদেশে নাই। তো ফলত বাংলাদেশের নারীদেরকে শিক্ষা ব্যবস্থার পরে তাদেরকে কর্মদক্ষমে পরিণত করা স্কিল সেট বাংলাদেশে দিয়ে থাকে ইউনিভার্সিটিতে, তাদেরকে ওই জায়গায় চাকরিতে নিয়ে যাওয়া, তাদেরকে তাদের যে মাতৃত্বকালীন থেকে শুরু করে একজন নারী হিসাবে পরিস্ফুটিত হয়ে ওঠা, যেটা বিদেশের বিভিন্ন রাষ্ট্রগুলোতে আছে, সে জায়গাটা বাংলাদেশের নাই।
হুম
এবং আপনি দেখেন এই যে দশকে যে গার্মেন্টস ব্যবসা শুরু হয়েছিল, আমি একটু শেষ করি,
তার মানে আপনি মানে আমরা পুরো ব্যাখ্যা শুনতে পারবো না, আপনি শুধু অবস্থানটা জানান, আমরা ব্যাখ্যাগুলি নিয়ে পরে বলবো না।
জাস্ট একটু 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 ব্যাখ্যা এটাতে একটু।
হ্যাঁ জি জি, এক মিনিটে যদি শেষ করেন দয়া করে প্লিজ।
এইটিজের দশকে যে গার্মেন্টস ব্যবসাটা শুরু হয়েছিল, শুধু ব্যবসায়ীদেরকে প্যাম্পারিং করা হয়েছে, কিন্তু ওই যে নারী যে সুতার কলটা চালাইতো এখনো চালাচ্ছে, সেই নারী যেই টাকা দিয়ে শুরু করেছে এখনো সেই টাকা দিয়ে অল্প কিছু টাকা হলো বেড়েছে, ন্যূনতম মজুরিটাও পাচ্ছে না।
হুম হুম হুম
তো নারীদের কেন গার্মেন্টস ব্যবসায়ী হচ্ছে না? আপনারা এগুলো রাজনৈতিক দলকে জিজ্ঞেস করেন।
আমরা আর এই চাঁদাবাজি দেখতে চাই না, আমরা দখলদারিত্ব দেখতে চাই না, টাকা ছাড়া কাজ হয় না এমন কোন সরকারি অফিস আমরা দেখতে চাই না। আপনারা আপনাদের চায়ের আড্ডায়, বাজারের আড্ডায়, ঘরের আলোচনায় এই কথাগুলো ছড়িয়ে দিন যে আপনাদের সন্তানেরা, ভাইরা কাঠ ফাটা রোদে আপনাদের সাথে নিয়ে এই কথাগুলো বলেছিল যে আমরা আর এই চাঁদাবাজি দেখতে চাই না, আমরা দখলদারিত্ব দেখতে চাই না, আমরা অটো স্ট্যান্ডে লুটপাট দেখতে চাই না, আমরা কোন সরকারি অফিস আদালতে জনগণের সাথে দাসের মতো ব্যবহার দেখতে চাই না, টাকা ছাড়া কাজ হয় না এমন কোন সরকারি অফিস আমরা দেখতে চাই না। এই আলোচনাগুলো যদি আপনারা ছড়িয়ে দিতে পারেন, আমরা বিশ্বাস করি।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকে ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।